নমস্কার, welcome to DR ASTRO. আজকে আমরা এই ভিডিওতে timing of wealth from D9 chart, কিভাবে নবাংশ কুণ্ডলী থেকে আমরা wealth টাইম করব সেই টেকনিক সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করা হবে। এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এই ভিডিওতে যে টেকনিকটা সম্পর্কে আলোচনা করা হবে সেটি আপনারা আপনাদের জন্মছকে অ্যাপ্লাই করে দেখতে পারবেন যে আপনাদের চার্টে timing of wealth ঠিক কখন কখন আপনাদের ধনপ্রাপ্তি হয়েছিল বা আগামী দিনে হতে চলেছে, সেটা আপনারা খুব সহজেই এখান থেকে বুঝতে পারবেন। নাও আমরা এবারে টেকনিকের দিকে আসব। টেকনিকটি হচ্ছে জন্মছকে দ্বিতীয় পতি এবং একাদশপতি নবাংশে কোন রাশিতে বসে রয়েছে সেটা ইম্পর্টেন্ট, সেটা প্রথমেই দেখে নিতে হবে। দেন নবাংশে তারা যে রাশিতে বসে রয়েছে সেই রাশি দিয়ে যখন ট্রানজিটে বা গোচরে বৃহস্পতি ওই রাশির ওপর থেকে পাস করবে অথবা সেই রাশি ট্রাইনে থাকবে, মানে ত্রিকোণভাবে ওপরে থাকবে, তখন ধনপ্রাপ্তি ঘটবে বা এমন সোর্স তৈরি হবে যেখান থেকে ইনকাম আসতে শুরু করবে। এবং সেটা আমরা আগে এক্সাম্পল চার্টের মাধ্যমে দেখে নেব। নাও এক্সাম্পল চার্ট 1, এই চার্টে দেখুন সেকেন্ড লর্ড এবং 11th Lord হচ্ছে যথাক্রমে মঙ্গল এবং সূর্য। নবাংশে এই মঙ্গল কুম্ভ রাশিতে এবং সূর্য তুলা রাশিতে বসে রয়েছে। এবার ইনি 2009 সালে সংস্কৃত টিচার হিসাবে গভর্নমেন্ট স্কুলে জয়েন করেন। তো দেখুন 2009 সালে জুপিটার ট্রানজিট করছিল কুম্ভ রাশির উপর থেকে, অর্থাৎ মার্সের উপর থেকে। মার্স এনার নবাংশ চার্টে কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং সেই জুপিটার তার নবম দৃষ্টি দিয়ে সূর্যকে দেখছে। এক্সাম্পল চার্ট 2, এই জন্মছকটি হচ্ছে শ্রীমতী ইন্দিরা গান্ধীর। ইনি যখন 1966-এ যখন প্রথম প্রধানমন্ত্রী হন, সেই সময় জুপিটার ট্রানজিট করছিল জেমিনাই রাশি দিয়ে এবং জেমিনাই রাশি দিয়ে একাদশপতি শুক্রকে তার পঞ্চম দৃষ্টি দিয়ে দেখছিল। তো ক্লিয়ার, এইভাবেও ম্যানিফেস্টেশন হয়। আপনারা আপনাদের চার্টে এবং আপনাদের নোনসদের চার্টে এই টেকনিকটি অ্যাপ্লাই করে দেখুন এবং কমেন্ট সেকশনে ফিডব্যাক জানান।
নাও সেকেন্ড টেকনিক। এই টেকনিকটি মূলত বেসড করে রয়েছে সর্বাষ্টক বর্গের ওপরে। তো যারা সর্বাষ্টক বর্গ সম্পর্কে জানেন না, তাদের জন্য আমি সেপারেটলি একটা ভিডিও তৈরি করে দেবো। এখন আপাতত এই টেকনিকটি কি সেই সম্পর্কে জানব। এটা খুব সহজ একটা টেকনিক। এই টেকনিক অনুসারে সর্বাষ্টক বর্গের প্রথম ঘর এবং দশম ঘরে যত বিন্দু থাকবে সেই এজে, সেই বয়সে জাতক বা জাতিকার সার্বিকভাবে উন্নতি ঘটবে বা অর্থভাগ্য খুলবে অথবা ইনকাম সোর্স তৈরি হবে। এটা আগে আমরা এক্সাম্পল চার্টের মাধ্যমে দেখে নেব। এবং কখনো কখনো পঞ্চম ভাবের ওপরেও যে বিন্দুটি থাকে বা যত বিন্দু থাকে সর্বাষ্টক বর্গের, সেই বয়সেও কিন্তু ভাগ্যোদয় ঘটে। 1980 সালের একটি জন্মছক এবং ঠিক 24 বছর বয়সে এনার হাতে দুটি অফার আসে, একটা হচ্ছে সরকারি চাকরির আর একটা হচ্ছে বিজনেসের। ইনি সেকেন্ড অপশানটি চুজ করেন এবং আজকে ইনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। রিমেম্বার, এনার ফিফথ হাউসে কিন্তু 24 বিন্দু রয়েছে। 24 বছর বয়সে কিন্তু ভাগ্যোন্নতি ঘটে। নেক্সট চার্ট, এই চার্টটিও আমরা পূর্বে আলোচনা করেছিলাম। এখানেও দেখুন ফিফথ হাউসে 33 বিন্দু রয়েছে। এনার 33 বছর বয়সে কিন্তু গভর্নমেন্ট জব ইনি পান। নাও থার্ড টেকনিক। এই টেকনিকটি মূলত বেস করে রয়েছে সর্বাষ্টক বর্গ এবং আরুধাপদের ওপরে। আরুধাপদ সম্পর্কে যাদের আইডিয়া নেই তারা আমার আগের ভিডিওটি দেখতে পারেন, যেটা আরুধা লগ্ন কী করে ক্যালকুলেশন করতে হয় সেই বিষয়ের ওপর তৈরি করা আছে। জাতক বা জাতিকা যে লগ্নে জন্মগ্রহণ করবে বা তার জন্মলগ্ন যেটা থাকবে সেই লগ্ন সাপেক্ষে তত নম্বর ঘরে আমাদের আসতে হবে এবং সেই ঘরের মালিক যেখানে অবস্থান করবে, আরুধাপদতার যেখানে থাকবে সেইখানে যে বিন্দু থাকবে সর্বাষ্টক বর্গের, সেই বয়সে ফার্স্ট ইনকাম শুরু হবে বা অর্থনৈতিক বিগ অ্যাচিভমেন্ট আসবে। কীভাবে এটা আরও সহজভাবে বুঝবো, এটা এক্সাম্পল চার্ট আমরা নিয়ে নেব। দেখুন, এই জন্মছকে সিংহলগ্নের উদয় হয়েছে, অর্থাৎ সিংহলগ্নে এনার জন্ম। সিংহলগ্ন অনুযায়ী আমরা পঞ্চম ভাবে চলে যাব ডাইরেক্টলি। পঞ্চম ভাব কিসের? এখানে ধনুরাশি রয়েছে। ধনুরাশির মালিক বৃহস্পতি আবার দেখুন এখান থেকে 9 নম্বরে গেছে, মানে 9টা ভাব এগিয়ে গেছে, এগিয়ে লগ্নে বসে রয়েছে।
এবার এখান থেকে এর আরুধা ক্যালকুলেট করব, মানে পঞ্চম ভাবের আরুধা। পঞ্চম ভাবের মালিক তার থেকে 9টা ভাবে গিয়েছে লগ্নে। এবার আমরা সেখান থেকে আবারও 9 গুনব, অর্থাৎ এক্স্যাক্টলি জন্মছকের আমরা নবম ভাবে পৌঁছালাম, যেখানে মেষ রাশি রয়েছে। এইবারে দেখতে হবে সর্বাষ্টক বর্গে নাইন্থ হাউসে কত বিন্দু রয়েছে। সেই বয়সের এই জাতক ট্রিমেন্ডাসভাবে ফাইন্যান্সিয়ালি উন্নতি করবে বা ইনকাম স্টার্ট করবে। দেখুন সর্বাষ্টক বর্গে এখানে 25 বিন্দু রয়েছে। আমি আগেই বলেছিলাম এই জাতক 24 এবং 25 বছর বয়সে ট্রিমেন্ডাসভাবে ফাইন্যান্সিয়ালি গেইন করে নিজের লাইফে। I think এখানে আপনারা টেকনিকটি আবারও বুঝতে পেরেছেন যে কিভাবে আমি ক্যালকুলেশন করলাম। যদি কোনো কনফিউশন থাকে কমেন্ট সেকশনে জানাবেন, সেখানে আবার আমরা ডিসকাস করে নেব।